আমাদের তিন ভাইয়ের মধ্যে মায়ের সবচেয়ে বেশি খেয়াল রাখত মুগ্ধ। তার কি লাগবে না লাগবে সব সময় মাকে দেখে শুনে রাখত। নিজে ফ্রিল্যান্সিং করে নিজের খরচ চালাত। আমরা মানসিকভাবে মেনে নেয়ার চেষ্টা করছি, কিন্তু মা এখনও কাঁদছে, বাবা চুপচাপ হয়ে গেছে। রাজধানীর উত্তরায় গেল আঠারোই জুলাই গুলিতে প্রাণ হারানো মীর মাহফুজুর রহমান মুগ্ধর যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ এভাবেই জানান কষ্টের কথা। মৃত্যুর পনেরো মিনিট আগে ধারণ করা একটি ভিডিওতে দেখা যায়, ধোঁয়ায় আচ্ছন্ন সড়কে ছুটে বেড়াচ্ছেন শিক্ষার্থীরা। এর মধ্যে হাতে পানি ভর্তি বাক্স এবং বিস্কুট নিয়ে হাঁটছেন মুগ্ধ। ছাত্রদের ডেকে ডেকে বলছেন, পানি লাগবে কেন, পানি। ভিডিওতে অনেকেই দেখা গেল মুগ্ধের কাছ থেকে পানি পান করছেন। কাদানে গ্যাসের ঝাঁঝালো ধোঁয়ায় বেশ কয়েকবার চোখ মুছতে দেখা গেল মুগ্ধকে, কিন্তু মুহূর্তেই তার কপালের মাঝখানে গুলি লেগে ডান কানের নিচ দিয়ে বের হয়ে যায়। উত্তরার ক্রিসেন্ট হাসপাতালে নিলে চিকিৎসকেরা মৃত ঘোষণা করেন। গুলি লাগার পর আইডি কার্ডের ভেতরে রক্ত ঢুকেছিল, রক্ত শুকিয়ে গেছে। মুগ্ধর পরিবারের সদস্যরা রক্তমাখা কার্ডটি সেভাবেই রেখে দিয়েছেন। খুলনা বিশ্ববিদ্যালয়ের উনিশ ব্যাচের শিক্ষার্থী ছিলেন মুগ্ধ। ভালো খেলোয়াড়, গায়ক, সংগঠক হিসেবে গত চার বছর ধরে মুগ্ধতা ছড়িয়েছেন খুবির ক্যাম্পাসে। গণিতে স্নাতক শেষ করে গত মার্চে ঢাকায় যান। এমবিএতে ভর্তি হন বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালে। তিন ভাইয়ের মধ্যে মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ এবং মুগ্ধ যমজ। বড় ভাই মীর মাহমুদুর রহমান দীপ্ত বলেন, পরিবারের সবার আদরের ছিল মুগ্ধ। ও ঘুরে বেড়াতে পছন্দ করত। এমবিএর পাশাপাশি দেশের বাইরে উচ্চশিক্ষার জন্য আইইএলটিএস করছিল, কিন্তু সবকিছু এভাবে শেষ হয়ে যাবে কে জানত। মুগ্ধর বাবা মীর মোস্তাফিজুর রহমান প্রথম আলোকে বলেন, খুলনা বিশ্ববিদ্যালয়ে ছেলে আমাকে আর তার মাকে নিয়ে গিয়েছিল। সেখানে ছেলেমেয়েরা আমার ছেলেকে খুব পছন্দ করত। আমরা অসন্তুষ্ট হব তেমন কোনো কাজ মুগ্ধ কখনো করেনি। চোখে মুখে হাসত ছেলেটা। kota আন্দোলন নিয়ে আমার অভিমত কি তা জানতে চেয়ে সে কৌশলে আমার আর তার মায়ের কাছ থেকে সেখানে যাওয়ার অনুমতি নিয়েছিল। নৈতিক দায়িত্ববোধ থেকে সে আন্দোলনে গিয়েছিল। আল্লাহ আমার ছেলে হত্যার বিচার করবেন। বড় ভাই মাহমুদুর রহমান দীপ্ত জানালেন, তারা মুগ্ধর লাশের ময়নাতদন্ত করেননি। তারা এই হত্যাকাণ্ডে কোনো মামলা করেননি বা করবেন না। তবে ঘটনার অবশ্যই সুষ্ঠু তদন্ত চান। সেদিন ক্রিসেন্ট হাসপাতাল সহ আশেপাশের সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখলেই সরকার বুঝতে পারবে সেদিনের ঘটনা। আর মুগ্ধর মৃত্যুর জন্য কোনো নিরাপরাধ ব্যক্তি যাতে শাস্তি না পান, এই আহ্বানও জানালেন তিনি। এদিকে মুগ্ধর শিক্ষক খুবির গণিত বিভাগের সহকারী অধ্যাপক শেখ আব্দুস সামাদ বলেন, অসাধারণ ছেলে ছিল মুগ্ধ। কারো সঙ্গে কখনো গোলমাল বেয়াদবি করতে শুনিনি। ক্লাসে ওকে বকা দিলে এমনভাবে হেসে দিত যে পরে ওকে আর কিছু বলতে পারতাম না। ক্যাম্পাসে মুগ্ধর জুনিয়র মহিবুল্লাহ জানান, ক্যাম্পাসে যে কোনো আয়োজনে সামনের সারিতে থাকতেন মুগ্ধ ভাই। বিশ্ববিদ্যালয় বন্ধের আগে আন্দোলনে আমরা সক্রিয় ছিলাম। ঢাকায় থেকে তিনি আমাদের সাহস দিতেন, তাকে নিয়ে আমরা গর্বিত। খুলনা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থী জানান, ক্যাম্পাস খুললে খুবির প্রধান ফটকের নাম শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধ ফটক করার জন্য প্রশাসনের কাছে দাবি জানাবো। মুগ্ধদের গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়ায়। তার জন্ম উনিশশো আটানব্বই সালের নয় অক্টোবর ঢাকার উত্তরায়। দাফনও হয়েছে সেখানে। উত্তরার ইসলামিক এডুকেশন সোসাইটি থেকে প্রাইমারি এবং Uttara high school and college থেকে এসএসসি এবং এইচএসসি সম্পন্ন করেন তিনি। দুই হাজার উনিশ সালে ভর্তি হন খুলনা বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগে। লেখাপড়ার পাশাপাশি ভালো ফুটবল খেলোয়াড়, গায়ক, গিটারিস্ট এবং সংগঠক হিসেবে সুনাম ছিল মুগ্ধর। বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় অনুষ্ঠান শিক্ষা সমাপনী দুই হাজার তেইশ সালের কনভেন্টর ছিলেন মুগ্ধ। ছিলেন আর্মড পুলিশ ব্যাটালিয়ন স্কাউট গ্রুপের ইউনিট লিডার। শ্রেষ্ঠ সংগঠক হিসেবে বাংলাদেশ স্কাউটস থেকে ন্যাশনাল সার্ভিস অ্যাওয়ার্ড পেয়েছিলেন।